দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন একটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে
জিনিস ভালো ভাই।
মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একেবারে কোয়ালিটি ফুল।
সাত হলো ছয় দাঁত,
চার দাঁত ছিল, ছয় দাঁত। দুধ দুধ কতটুকু হবে?
দুধ একবার তিন কেজি ভাই।
একবারে তিন কেজি। আচ্ছা
বাচ্চা দেখেন, বাচ্চা আগে ওই দিক দিয়ে দেখেন, বাচ্চা দেখেন, বাচ্চা আগে দেখেন ভাই।
আমরা দেখছিলাম বাচ্চা তো হান্ড্রেড
হান্ড্রেড মানে হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড কোয়ালিটির।
কাটে দাঁত নিবে, কাটে দাঁত।
কত দিবেন ক?
বাচ্চারা
এদের বাচ্চা টাইগার, টাইগার বাচ্চা, টাইগার। আচ্ছা বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখ।
বাচ্চা রে, বাচ্চা নিবে নিবে
হ্যাঁ একশো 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 একশো।
একবার নিলে বছর দিবে, কম হলে হবে না। নিচে কি? হ্যাঁ নিচ্ছি তো আমার ধরবে তো ওরাই আগে দাম করো, ওরই দাম করো।
আচ্ছা কত চাইছেন আপনি? কত
পঁচিশ চানো বিশ চানো, লাস্টে সাড়ে আরে পনেরো চাইছি ভাই।
উনি কত বলে?
অনেক সমান কয়।
একশো একশো। আপনি পনেরো চাইছেন, পনেরো চাইছে, একশো বলে।
গায়ে অন্য তো ভাই, হাটে ফাঁস।
হাটে ফার্স্ট, হাটে ফার্স্ট। বাচ্চা গ্যারান্টি, বাচ্চা এক বাচ্চা এক লাখ হবে।
বাচ্চা এক লাখ হবে, এক বাচ্চা এক লাখ, এক বাচ্চায়
আচ্ছা এক
বয়সে চার দাঁত,
বয়সে চার দাঁত,
দেখা যাবে না। গায়ে আছে, বাচ্চা আছে,
ঠেকা যাবে না না? এ ভাই হয়েছে, এটা হয়েছে, হয় নাই? বাচ্চা বেটা
ভাই মেলা টাকা দামও করে বললাম ভাই, আশি হাজার বললাম।
কত বলছেন? আশি হাজার। কত চাইছে উনি?
উনি তো চাচ্ছে ভাই এক লাখ।
এক লাখ, এক লাখ। বাচ্চা বেটা দাঁতে কটা?
ছয় দাঁত ভাই।
দুধ কত কয় কেজি বলছে?
দুধ তো বলছে যে দুই তিন কেজি, কিন্তু হবে এখন বাছুরটা মানুষ হওয়া মুশকিল আছে।
দুই তিন কেজি হবে। কত হবে? কত? আচ্ছা আচ্ছা, আশি হাজার বলছে ভাইরা, উনি চাই একশো। আরে বেটি বাচ্চা, গায়ে কোনটা? এটা গাভী। দাঁতে কটা এটা? জোয়ান। দুধ কয় কেজি হয়? দুধ তিন কেজি। কত চাইছেন?
দাম চারশো পঁচাশি, বেচা পঁচাত্তরে নিলে বেচতে
বেচা কিনা? পঁচাত্তর হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
উনসত্তর আটষট্টি কে চুয়াত্তর কয়।
আচ্ছা, চুয়াত্তর আটষট্টি পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা আমরা দেখছিলাম এখানে, গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। দাঁতে কটা ভাইজান? দাঁতে জুয়ান। দুধ কয় কেজি? তিন কেজি। তিন কেজি হয় দুধ। আমরা দেখছেন। কত চাইছেন? কত বেচা কিনা?
এখন বেচা কিনে কত দিব হবে না,
কত পর্যন্ত বলে কাস্টমার?
পাঁচ দশ।
পাঁচ দশ পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখ। কত বলছেন আপনি? কত? সাহসী পাইনি। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর এক গাভী বাছুর।
দাম কত?
আগে যাও, আগে যাও। বাচ্চা কি বেটা না বেটি? দেখো তো ভাই, বেটা না বেটি? বেটা, বেটা বাচ্চা।
তুই জেলা কোন মানুষের কাছে এতখানি বাড়াক দিব না কেন? রাগ হইলে হইবে, রাগ করবি তোর উপর, হইলে ওর উপর রাগ হন তোরা তো রাগ করবি তোর উপর।
কও কও।
তুই জেলা কইছি ওলা দামের গরু
পঁচাশি হাজার, পঁচাশি হাজার দেবার চাইছে, পঁচাশি হাজার। আর দাঁতে কয়টা? দাঁতে দুইটা। দুধ কয় কেজি হয়? দুধ কতটুকু? পাঁচ কেজি। পাঁচ কেজি হবে না, দুই তিন কেজি হবে। আমরা দেখছিলাম পঁচাশি দাম বলে এক ভাই। ভাতিজা বয়স কি ভাই? ভাতিজা বাচ্চা কোনটা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দুধ কয় কেজি পারে?
তিন কেজি, তিন কেজি করে হবে। সুন্দর গাভী বাছুর। কত চাইছেন? কত
একশো ছয়।
বেচা?
বেচা দুই এক লাখ দুই হলে দিব।
এক লাখ দুই। কত পর্যন্ত বলে কাস্টমার?
ছিয়ানব্বই, দুই দুই হাজার কম এক লাখ পঁচানব্বই।
আচ্ছা, ছিয়ানব্বই, দুই লাখ কম এক লাখ পঁচানব্বই পর্যন্ত বলে। মাস্টার বাচ্চা বেটা, দাঁতে কটা?
জানতে নেই।
দাঁতে নেই, দাঁতে নেই। বেটা বাচ্চা। কত চাইছেন?
পাঁচ হাজার।
একশো পাঁচ। বেচা কত?
পঁচানব্বই হলে হবে।
পঁচানব্বই হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই।
নব্বই পর্যন্ত বলে, পঁচানব্বই হলে দেওয়া যাবে। গাভী বাছুর দেখছিলাম এখানে। দিলে ধরে যাও, ধরে যাও। এটা কয় দাঁত? এটা কয় দাঁত? ছয় দাঁত, ছয় দাঁত আমরা দেখছিলাম। বাচ্চা কোনটা বাচ্চা? বেটা না বেটি? ওটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, ছয় দাঁত বয়স। ছিলাম এখানে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন? কত
চাওয়া একশো বিশ।
বেচা কেনা?
দশ।
কত পর্যন্ত বলে কাস্টমার?
একশো একশো ভাঙবে কয়েক।
একশো একশো ভাঙতে বলে। তো দর্শক শুনছিলেন, একশো একশো ভাঙতে বলে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।